কেরানীগঞ্জ মডেল থানাধীন নেকরোজবাগ এলাকায় একটা বাড়িতে, তিনতলা বাড়িতে আমরা গোপন সংবাদ পাই যে কিছু সংখ্যক ব্যক্তি বিপুল পরিমাণ মাদক এবং অস্ত্রসহ অবস্থান করছে। আমরা তখন সেই বাড়ির চারপাশ এবং আশপাশের এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। যখন আমরা নিশ্চিত হই যে সোর্সের যেই তথ্য সেই তথ্য সঠিক, তখন আমরা সেই তিনতলা বাড়িতে অভিযান আমরা শুরু করি। অভিযান শুরু হয় অর্ধ রাত এক ঘটিকা থেকে। সেখানে অভিযান পরিচালনা করে আমরা তিনতলা বাড়ির নিচতলার একটা কক্ষ থেকে দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন, তিন রাউন্ড গুলি, একটি চাইনিজ কুড়াল আপনি এখানে দেখতে পাচ্ছেন, একটি সুইচ গিয়ার এবং আরও কিছু সরঞ্জাম এবং চারটা মোবাইল ফোন আমরা উদ্ধার করি এবং একজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি। তার সাথে তাদের কাছে কিছু মাদক দ্রব্য ছিল, একশো ছিয়াশি পিস ইয়াবা ছিল, কিছু গাঁজা ছিল। অর্থাৎ বোঝা যাচ্ছিল যে ওই ব্যক্তি যারা অবস্থান করেছিল তারা এই অস্ত্র দিয়ে অবৈধ কার্যকলাপ, ছিনতাই, চাঁদাবাজি, বিভিন্ন কর্মকাণ্ড করত এবং অবৈধ মাদক ব্যবসা তারা পরিচালনা করত এবং তারা নিজেরা মাদক সেবীও ছিল। একজনকে গ্রেপ্তার করেছি, এটা তদন্ত চলছে যে আরো কারা কারা জড়িত আছে, তদন্ত সাপেক্ষে মামলা হবে, প্রক্রিয়াধীন, তদন্ত সাপেক্ষে বাকিদেরও শনাক্ত করে গ্রেপ্তার করা হবে।